সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি শিন শিন জাপান হাসপাতালে কয়েকদিন চিকিৎসারত অবস্থায় ছিলাম। তো সেখান থেকে তিন থেকে চার দিন ছিলাম। সেখান থেকে রিলিজ পাওয়ার পরে বাসায় এসেছি বেশ কিছুদিন, প্রায় ছয় থেকে সাত দিন হয়ে যাবে। তো অসুস্থ থাকার কারণে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দিতে পারি নাই। তো আজকে একটা বিশেষ ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এটা আমার প্রেসক্রিপশন শিন শিন জাপান হাসপাতালে। আমাকে যখন রিলিজ দেয়, অর্থাৎ ছাড়পত্র যেদিন দেয়, সেদিন তারা আমাকে এই গিফট বক্সটি কিন্তু আমাকে গিফট করে। তো এ পর্যন্ত এর ভিতরে খুলে আপনাদেরকে দেখানো হয় নাই, আমি নিজে অবশ্য দেখেছি কি আছে, তো আপনাদেরকে দেখাই এর মধ্যে কি আছে। তো আমি আশ্চর্য হয়েছি যে কোনো হসপিটাল থেকেও এই ধরনের গিফট দেয়। তো আপনাদের দেখায় যে আজকে কি দিছে এর মধ্যে মূলত। তো এই যে দেখুন, এর মধ্যে একটি টিস্যু, টিস্যুর বক্স দিছে। টিস্যুটা অত্যন্ত ভালো, আমি ওইখানে ইউজ করেছি, ওইখানেও একই রকম টিস্যু দিছিলাম। তো একটা টিস্যু দিছে, আর দেখি কি দিছে। টিস্যুটা একটা, আর এই যে এই জিনিসটা দেখুন আপনারা, এর মধ্যে কি দিছে। আহ দেখা যাক, আপনাদেরকে দেখাই। এর মধ্যে ও সুন্দর একটি মগ দিছে, মগ, ঠিক আছে। এই যে শিন শিন জাপান হাসপাতাল লেখা একটা সুন্দর মগ কিন্তু আমাকে উপহার দিয়েছে। আমি অনেক খুশি হয়েছি যখন আমাকে ছাড়পত্র দিল, তখন আমি তখনই দেখেছি মগটা পেয়ে আমি আসলে আনন্দিত হয়েছিলাম। মগটা দিল, একটা টিস্যু গিফট বক্স দিল, আর দেখি এর মধ্যে কি দিছে। আমার নাম লেখা আছে এখানে, আমার ক্যাবিন নাম্বার লেখা আছে। এটা এটাই সম্ভবত সেই ছাড়পত্র, হ্যাঁ এটাই ছাড়পত্র। তো এর মধ্যে ওদের আরো কি কি সুবিধা আছে, আর একটা ডিসকাউন্ট বক্স দিছে, ডিসকাউন্ট কার্ড দিছে, যে এখানে অ্যাডমিশন ফি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবে, সকল ধরনের টেস্ট পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিবে, ক্যাবিন বা বেড দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবে, অ্যাম্বুলেন্স দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবে। এটা আমার জন্য এটা সদস্য কার্ড হিসেবে বলা চলে, এটা আমাকে দিয়েছে। তো এখানে আর কার্ড আছে মনে হয়, এই যে এই যে কার্ডটা, কার্ডটা দেখতে খুব সুন্দর, আমার নাম লেখা আছে, আমার আইডেন্টিটি নাম্বার লেখা আছে এখানে। তো বেশ ভালো একটা উদ্যোগ তারা নিয়েছে। এর পরবর্তীতে আমি হসপিটালে গেলেই তারা আমাকে এই ডিসকাউন্টগুলো দেবে। এর মধ্যে দেখি আর কি আছে। শিন শিন জাপান হাসপাতালের বিভিন্ন তাদের যে অ্যাচিভমেন্ট রয়েছে, সেই অ্যাচিভমেন্ট এবং তাদের যে সার্ভিসগুলো রয়েছে, সার্ভিসগুলো কিন্তু এখানে আমাকে দেখিয়েছে যে এখানে এগুলো তারা চিকিৎসা করেন। আর এখানে হসপিটালের যে ডক্টরগুলো বসেন, তাদের সকল ডক্টরের কিন্তু লিস্ট দেওয়া আছে যে কোন কোন ডাক্তার বসেন, কোন কোন সময়ে বসেন। আর তাদের একটা প্রসপেক্টাস অর্থাৎ ব্রোশিয়ার যেটাকে বলে সেটা কিন্তু আমাকে দিচ্ছে। যে দেখুন, আজকে সবগুলো দেখতেছি ভালো করে। এই যে শিন শিন জাপান হাসপাতাল লেখা আছে, এখানে তাদের আইসিইউ আছে, এনআইসিইউ আছে, আরো অন্যান্য সিসিইউ আছে। এই তাদের বেড ক্যাবিনগুলো কিন্তু deluxe cabin, cabin, deluxe cabin, super deluxe cabin, এগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে তাদের সার্ভিস সমূহ কিন্তু বেশ ভালোভাবে দেওয়া আছে। তো এই ছিল টোটাল সবকিছু বলতে গেলে শিন শিন জাপান হাসপাতালের সুনাম যেমনটি রয়েছে, উত্তরাতে অবস্থিত। তাদের তিনটা ইউনিট আমি দেখেছি ওইখানে উত্তরাতেই। তো আমি ছিলাম ইউনিট টুতে, দুইটা ইউনিটই ভালো ছিল, আমার ইউনিটটা ভালো ছিল। আর তাদের চিকিৎসা ব্যবস্থাও কিন্তু খুবই ভালো, তাদের নার্স স্টাফ যারা রয়েছে, ডক্টর, তাদের ব্যবহার কিন্তু অনেক ভালো। আর আরেকটা ব্যাপার জানিয়ে রাখি, আমাকে যিনি অপারেশন করেছেন আমাদের সবার প্রিয় doctor associate professor doctor Istiaq Alam, অনেক ভালো মানুষ, অত্যন্ত ভদ্র মানুষ। আমি তার কাছে কৃতজ্ঞ এত সুন্দরভাবে আমাকে অপারেশনটা করার জন্য। আমি তার জন্য দোয়া রাখি, তার মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্ত। আর যদি কিছু জানার থাকে তাহলে আমার কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।